উৎসাহ উদ্দীপনায় ত্যাগের মহিমায় বাংলাদেশের রাজধানী সহ সারা দেশে পালিত হচ্ছে পবিত্র ঈদ উল আজহা। এবারে প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হয় জাতীয় ঈদগাহ ময়দানে। জাতীয় ঈদগাহ ময়দানে মহামান্য রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ সাহাবুদ্দিন আহমেদ, মন্ত্রী পরিষদ সদস্য, ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র, বিশিষ্ট ব্যক্তি ও বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ সহ প্রায় 35,000 মুসল্লি জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের নামাজ আদায় করেন। ইমামতি করেছেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মাওলানা রুহুল আমিন। কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে ধর্মপ্রাণ মুসল্লিদের জাতীয় ঈদগাহ ময়দানে প্রবেশ করানো হয়। জাতীয় ঈদগাহ ময়দানে পুরুষদের পাশাপাশি মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সকাল 7টায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে প্রথম ঈদের জামাত অনুষ্ঠিত হয়। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের চারটি জামাত অনুষ্ঠিত হয়। বায়তুল মোকাররমের শেষে জামায়াত অনুষ্ঠিত হয় বেলা 11:45টায়। ঈদের নামাজ শেষে পশু কোরবানির মধ্যে দিয়ে পালিত হয় পবিত্র ঈদুল আজহা। বাংলাদেশের ত্যাগের মহিমায় পালিত হচ্ছে মুসলিমদের দ্বিতীয় সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। ঈদের নামাজে দেশ ও জাতির মঙ্গল কামনা করে পরম করুণাময় আল্লাহর দরবারে দোয়া করা হয়। পাশাপাশি মুসলিম উম্মাহর কল্যাণ ও শান্তি কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। মহান আল্লাহর অপার অনুগ্রহ লাভের আশায় ঈদের জামাত শেষে ধর্মপ্রাণ মুসলমানরা সামর্থ্য অনুযায়ী পশু কুরবানি করেন। ঈদ মানেই আনন্দ। এই আনন্দ ব্যক্তিকেন্দ্রিক না হয়ে সর্বজনীন করার বার্তা দিয়েছেন মহান সৃষ্টিকর্তা। আর ঈদুল আজহা মানেই ত্যাগের উৎসর্গ। ধর্মপ্রাণ মুসলমানরা পশু কোরবানি করে তার মনের পরিশুদ্ধিতা অর্জন করেছেন। এর আগে সকালে ঢাকার জাতীয় মসজিদ বায়তুল মোকাররম ঈদের প্রথম জামায়াত ইমামতি করেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদ পেশ ইমাম হাফেজ মাওলানা এহসানুল হক। মোকাব্বির ছিলেন বায়তুল মোকাররমের অবসরপ্রাপ্ত মুয়াজ্জিন হাফেজ কারি মোহাম্মদ আতাউর রহমান। নামাজ শেষে একে অপরের সঙ্গে কোলাকুলি করেন মুসল্লিরা। বায়তুল মোকাররমের ঈদের পাঁচটি জামাত অনুষ্ঠিত হয়। একই সঙ্গে জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত শেষে দেশ ও জাতির মঙ্গল কামনার পাশাপাশি বিশ্ববাসীর শান্তি প্রার্থনায় দোয়া ও মোনাজাত করা হয়। একই সঙ্গে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ শাহাদাত বরণকারী পরিবারের সদস্যদের ও তার সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ও পরিশ্রমকে কবুল করার জন্য দোয়া ও মোনাজাত করা হয়। ঈদের প্রধান জামায়াত সর্বস্তরের মুসল্লিদের সঙ্গে নামাজ আদায় করেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। সকাল 7:30টায় ঈদের প্রধান জামায়াত রাষ্ট্রপতি সাহাবুদ্দিন, প্রধান বিচারপতি ও আব্দুল হাসান, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, মন্ত্রিপরিষদ সদস্য, সংসদ সদস্য, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিভাগের বিচারপতি, রাজনৈতিক নেতা, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন মুসলিম দেশের কূটনীতিক সহ বিভিন্ন শ্রেণী পেশা অংশ নেন। জাতীয় ঈদগাহে প্রধান জামাত শেষে দেশ ও জাতির মঙ্গল কামনার পাশাপাশি বিশ্ববাসীর শান্তি প্রার্থনায় দোয়া ও মোনাজাত করা হয়। একইভাবে সারা বাংলাদেশে কোটি কোটি মুসলমান সোমবার একই সাথে বাংলাদেশে কোটি কোটি মুসলমান সোমবার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায়ের মাধ্যমে ঈদ উদযাপন শুরু করেন। ধনী গরিব ভেদাভেদ ভুলে সবাই এক কাতারে দাঁড়িয়ে ঈদের নামাজ আদায় করেন। এ সময় মুসলিম উম্মাহর শান্তি কামনা, আত্মশুদ্ধি, নিজেদের পাপ মোচন এবং পরিবার পরিজন, দেশ ও মানুষের সুখ সমৃদ্ধি কামনা করে দোয়া চেয়ে আল্লাহর দরবারে মোনাজাত করেন মুসল্লিরা।
আপনার শাহী দরবারে হাত উঠিয়েছি আল্লাহ। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে গোপনে, আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, আল্লাহ, আমাদের মহব্বতের আম্মাজান, মহব্বতের আম্মাজান, আল্লাহ, আপনি তাদেরকে মাফ করে দিন। আল্লাহ।
জাতীয় মসজিদে নামাজ পড়তে আসার উদ্দেশ্য হলো, এখানে আমাদের জাতীয় মসজিদ এবং খুব বড় মসজিদ, এখানে অনেক লোকের সমাগম এবং আল্লাহ রসুলের কাছে এখানে সবাই দোয়া করা হয়, তাই এখানে আমাদের আসা। হ্যাঁ, এবং আমাদের সবার জন্য এখানে দোয়া করা হয়েছে, এই জন্য আমাদের মূলত এখানে আসা। জাতীয় মসজিদে
এই যে এত ভোরবেলা যে নামাজ আদায় করার যে একটা আনন্দ সবার সাথে, এখানে রাষ্ট্রপতি থেকে শুরু করে একেবারে একজন পথচারীও এখানে নামাজ আদায় করে, যেটা খুব ভালো লাগে। সর্বস্তরের মানুষের সাথে একসঙ্গে একটা এত বড় মোনাজাত হয়, যেটা খুব ভালো লাগে। আল্লাহর কাছে পরিবারের জন্য দোয়া করেছি, দেশের জন্য, দেশের মানুষের জন্য এবং সারা জাহানের সকল মুসলমানদের জন্য, যারা কষ্টে আছে, যুদ্ধের মধ্যে আছে। আমরা তো এখানে আনন্দ করছি, কিন্তু তারা যাতে এই কষ্টের অবসান হয়, সবাই যাতে খুব সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারে, সৌহার্দ্যের মধ্যে বসবাস করে পুরো পৃথিবী একসাথে, সেটাই ছিল আমার মোনাজাত। আজকেই যে এখন যাব, কোরবানির মাংস কাটা হবে এবং বসে বসে সেগুলো দেখব, বিলি বন্টন যেটা হয় সেটা একসঙ্গে খাবো। এই তো ভাই বোন, বাবা মা সবার সঙ্গে একসঙ্গে সেলিব্রেশন করব।
আমি আর মাম এবারই ফার্স্ট টাইম এসেছি ঈদের নামাজ পড়তে। ভেবেছিলাম যে এখানে মনে হয় কোনো মেয়েরা আসবে না বা মেয়েদের জায়গার ব্যবস্থা নেই, ওরকম কিছু বুঝিনি, কিন্তু আসার পরে এতটা ভালো লেগেছে, মনে হচ্ছে নেক্সট ইয়ার ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সবকিছু ঠিকঠাক থাকে, আবার আসতে চাই।
আমার খুব ভালো লাগছে যে আমার ধারণা ছিল না যে এত মহিলারা ঈদগাহে জামাতে নামাজ পড়তে আসেন। আমার এসে খুব ভালো লাগছে যে আমি তাদের সাথে নামাজ পড়তে পেরেছি। ইনশাল্লাহ নেক্সট ইয়ারে যদি বেঁচে থাকি আবারও আসবো। এই মহিলাদের জন্য যে একটা ব্যবস্থা করা হয়েছে পুরুষের পাশাপাশি, সমান অধিকার যে আমরা বলি, সত্যি সমান অধিকার।
আমার কাছে মনে হয় যে আমাদের দেশের নারীরা যারা, তারা অনেকেই জানে না যে ঈদগাতে বা বিভিন্ন জায়গাতে যে মেয়েদের নামাজের ব্যবস্থা করা হয়। তা আমার মনে হয় যারা জানে না বা যারা কখনো এক্সপিরিয়েন্স করেনি, তাদের ঈদগাতে এসে অবশ্যই ঈদের নামাজটা পড়া উচিত, তাহলে তারা বুঝবে ঈদের আনন্দটা কি। আল্লাহর কাছে চাই যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখে, অনেক সুখে রাখে, আমাদের ফ্যামিলি, আমাদের দেশের সবাইকে যেন ভালো রাখে, ফ্যামিলি রিলেটিভস যারা আছে সবাইকে ভালো রাখে, এবং দিন শেষে সুখে থাকাটাই অনেক ইম্পর্টেন্ট, এটা সেটা যেভাবেই হোক না কেন। সকালবেলা উঠে নামাজ পড়তে এসেছি ফার্স্ট টাইম, আগেই বলেছি খুব ভালো লাগছে। এরপরে রিলেটিভসদের সাথে, ফ্যামিলির সাথে ঘোরাফেরা করব, দাওয়াত আছে যেটা সবারই থাকে, তো এইভাবে করেই ঈদটা যাবে। এবং সালামি খুব ইম্পর্টেন্ট একটা থিং, এটা বাসায় গিয়ে নিতে হবে।
প্রথমে কার কাছে সালামি নেবেন?
প্রথমে বাবা মামার কাছ থেকে সালামি নিব, এটা অবশ্যই, এটা মেইন কাজ। বাসায় গিয়ে বাবাকে সালাম করতে হবে, মামকে সালাম করতে হবে, তারপরে বাকিরা যারা দেয়, এবং যারা যদি টিভি পর্দা বা মিডিয়াতে যারা আছে তারাও যদি আমাকে দিতে চায়, you are welcome. সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আমার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
এটাই আর সুস্থতা, আর তেমন কিছু চাইনি আসলে। এবার এত ইয়া
ভালোই লাগছে। ওই আল্লাহর কাছে দোয়া চাইছি যে ভালো রাখে, ময় মুরব্বীর রে ভালো রাখে। এই বাপ মার মারা গেছে, এদের লাগে দোয়া করছি। হ্যাঁ, হ্যাঁ। এই। এখন কে কুরবানি দিব এই।